Hello, how are you?
I'm fine, and how about you?
Alhamdulillah, I am also fine. What's your name?
My name is Mina.
Where are you from?
I'm from India.
She's just little girl. Hello.
How are you?
I am fine. How about you?
I'm also fine.
What's your name?
My name is Taristika.
What's your father's name?
My father's name Tajuddin Maulana.
Hi.
Hello.
How are you?
I'm fine. Alhamdulillah.
What's your name?
My name is Sumaya Sultana.
What's your father's name?
My father's name is Sabiruddin Kadir.
Nice to meet you.
Nice to meet you too.
<laughs> ما اسمك?
اسمي Mina Khatun.
ما اسم والدك?
اسم والدي Hamid Ali.
ما اسم والدك?
اسم والدي Musibul Sheikh.
Arabic, English এত সুন্দর স্পেশালভাবে শিক্ষা হয়। আমাদের এটা শুধু মাদ্রাসার নাম, কিন্তু কামটা মিশনের মতো বা মিশনের চাইতেও যদি একটু ভালো বলি তো মনে হয় ভুল হবে না। তার কারণ আমাদের স্বপ্ন হচ্ছে এটাই যে আমাদের মেয়েরা যারা পড়বে, এখানে পড়াশোনা করবে, লেখাপড়া করবে, তারা এখান থেকে বেরিয়ে যাওয়ার পর তারা যেন একটা মিশনের ছাত্র ছাত্রীর সঙ্গে কম্পিটিশন করতে পারে, কথা বলতে পারে, এরকম একটা ইচ্ছা আমাদের মনের মধ্যে আছে। আর সেই দিকে লক্ষ্য রেখে আমরা এগিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তো আজকে আমি আবার উপস্থিত রয়েছি মাদ্রাসা KMF লিলবানাত আমরুল মহিলা মাদ্রাসাতে। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার এই ভিউটা আমি এখান থেকে মোটামুটি একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন পুরো মাদ্রাসার এই যে একটা স্ট্রাকচার। আর একটা কথা যেমনটা বলা হয়েছিল যে মাদ্রাসার যেভাবে পড়াশোনা হবে, আল্লাহ পাকের দয়াতে কিন্তু পড়াশোনা সেইভাবেই হচ্ছে। আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন না, কারণ বাচ্চাদের পরীক্ষা চলছে, সবাই কিন্তু স্কুলে নিজের নিজের পরীক্ষা দিতে গেছে। রয়েছেন জনাব হাফিজ মোহাম্মদ সাহাবুদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লাহ হুদুদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লাহ। নামটা শুনতে পেলেন কিনা? মৌলানা তাজিরুদ্দিন সাহেব। আর মাইকটা একটু নিচে হয়ে গেছিল। মাদ্রাসার মানে প্রথম থেকে শেষ পর্যন্ত অক্লান্ত পরিশ্রম, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত অক্লান্ত পরিশ্রম যিনার রয়েছে জনাব হাফিজ মোহাম্মদ বাশিরউদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী। কোনো কারণে তিনি একটু বাইরে রয়েছেন। তো যাই হোক, আজকে এনাদের সঙ্গে একটু কথা বলে নেব যে হুজুর, পড়াশোনার খবরটা আগে বলুন, মাদ্রাসার পড়াশোনা কেমন চলছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখুন, আমাদের এই প্রতিষ্ঠান আমরা তো বলবোই যে অবশ্যই ভালো হচ্ছে, আমরা তো আর কখনোই বলবো না যে খারাপ হচ্ছে। তবে প্রকৃতই যে ভালো হচ্ছে কি না হচ্ছে এটা জানবার জন্য সুন্দর উপায় আছে। সেটা হচ্ছে এর পূর্বে একটা ভিডিও ছাড়া হয়েছে QADRI TV PRO channel থেকে, যেটা থেকে আপনারা অবগত হয়েছেন যে বাচ্চাদেরকে কিভাবে তালিম দেওয়া হচ্ছে। এর আগে আপনাদেরকে আমি গ্রামে গ্রামে গিয়ে জানিয়ে এসেছিলাম কালেকশনের বাবদে গিয়ে, যে আমাদের এখানে যেটা চালু করা হয়েছে কয়েকটা উদ্দেশ্যের উপরে, তার মধ্যে একটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে, যে মেয়েরা পড়াশোনা করবে সেই মেয়েরা যেন একটা বৎসরের মধ্যে ইংলিশে কথা বলতে পারে, এরকম একটা ভাষা প্রচার করা হয়েছিল। তো যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সেটা এক বছর সময় নিয়েছিলাম আপনাদের কাছে, কিন্তু এর আগে যে ভিডিওটা ছাড়া হয় আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, মাত্র 16 দিনের মাথায় মেয়েরা অলরেডি ইংলিশ ও আরবিতে, আমি তো আরবির কথা বলিনি আপনাদেরকে যেহেতু, যদিও, তবু আরবি ও ইংলিশ উভয় ভাষা দিয়ে কথা বলতে শুরু করে দিয়েছে, তার মানে ঠুঁটি দিতে শুরু করে দিয়েছে। তাহলে যেহেতু 16 দিনে শুরু করে দিয়েছে, তো 1 বছরের কোর্স নেওয়া আছিল, আপনাদের কাছে সময় নেওয়া আছিল, তো 1 বছরে কি হতে পারে সেটা আশা রাখি ভাষা দিয়ে বোঝানোর প্রয়োজন হবে না।
যেটা বলা হয়েছিল 1 বছরের ভিতরে অনর্গল না হলে পরে প্রাইমারি ইংলিশে কথা বলবে, তো সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। বিগত ভিডিওতে আপনারা দেখে নিয়েছেন, যদি কেউ না দেখেছেন আগেকার ভিডিওটা, তো আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, আপনারা ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। তো মানে কি অনর্গল যে ইংরেজিতে কথা বলছে এমনটা তো নয়, কিন্তু তারা যে ইংরেজিতে কথা বলতে শুরু করে দিয়েছে এটা কিন্তু অবশ্যই আপনারা জলজল একটা প্রমাণ পেয়ে যাবেন। তো আরও যে কথাগুলো আপনাদেরকে বলেছিলাম ওই ভিডিওতে বলা হয়েছিল অবশ্য, সেটা হচ্ছে যে বাকি যে কথাগুলো, যে প্রমিসগুলো করা হয়েছিল যে বিদেশি শিক্ষিকা দ্বারা অনলাইনে ক্লাস নেওয়া হবে, সেটাও কিন্তু চালু হয়ে যাওয়ার কথা, অলরেডি শিক্ষিকা কিন্তু দেখা হয়ে গেছে। তবে এখানে সমস্যা হচ্ছে একটাই যে তিনারা যে ক্লাস নেবেন একটা স্মার্ট ক্লাসরুমের প্রয়োজন রয়েছে। প্রত্যেকটা ঘরে মানে প্রত্যেকটা ক্লাসরুমকে স্মার্ট ক্লাসরুমে কনভার্ট করতে হবে। তো সেটা কিন্তু এখনো করা হয়নি, এখনো সেই কাজগুলো বাকি রয়েছে। আর যার দরুন এখন আমরা সেই জিনিস চালু করতে পারিনি। এই মোবাইলে সোশ্যাল মিডিয়া দ্বারাই অনলাইনে তিনাদেরকে ফোন করা হয়, ফোনে মাঝে মধ্যে ছাত্রীদের সঙ্গে কথা বলেন। এই বাচ্চা বাচ্চা পুচকি পুচকি মেয়েরা তারা মাঝে মধ্যে কথা বলে, তো তারাও খুব খুশি হয়। আপনার বিদেশি যেমন রাশিয়া রয়েছে একজন, আর ইন্দোনেশিয়াতে মোটামুটি 3-4 জন রয়েছেন, আর থাইল্যান্ড থেকে দুজন রয়েছেন। সো ইনারা কিন্তু এখন মাঝে মধ্যে ফোনে কথা বলিয়ে দেওয়া হয় আর কি, এটাই, তার চাইতে বেশি করা সম্ভব হবে না। এবার একটা দেওয়ালকে, আমি তো আমার ভাষায় অত কিছু বলতে পারবো না, আমার মাইকটা বারবার উঠে যাচ্ছে। একটা কি যে বলে ওটাকে, মানে পর্দা যাকে বলে আর কি, পর্দা বলতে মানে এলসিডি, মানে পুরো দেওয়ালটাকে একটা ডিসপ্লে আকারে তৈরি করতে বড় একটা এলসিডি দরকার আছে। আর তার সেটিং করতে যা যা প্রয়োজন রয়েছে, আমার সে বিষয়ে অত কিছু জ্ঞান নেই। তো সেই জিনিসটা যতদিন পর্যন্ত না হবে এটা চালু করা যাচ্ছে না। তবে ইনশাআল্লাহ শুরু যখন করেছি আল্লাহ পাক ইনশাআল্লাহ সাড়া করে দেবেন। বিসমিল্লাহ বলে শুরু করেছি, আর ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সাফল্যতা দেবেন আশা করছি ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল। আর তার সঙ্গে সঙ্গে কম্পিউটার, যেটা আমরা আপনাদেরকে বলিনি, আমরা প্রমিস করিনি, কিন্তু এটা দিলের মধ্যে ইরাদা রয়েছে যে ইনশাআল্লাহ কম্পিউটারও আমরা এনে দেখাবো, কম্পিউটার শিখিয়ে দেখাবো, কম্পিউটার কোর্স করিয়ে দেখাবো। আমরা সায়েন্সের জন্য প্রমিস করিনি, কিন্তু ইনশাআল্লাহ সায়েন্সও চালু হয়ে যাবে। আমরা যেটা প্রমিস করেছিলাম, দেখুন আমরা প্রমিস করতে খুব বেশি ভালোবাসি না, কারণ প্রমিস করে যদি প্রমিস না রাখতে পারি তাহলে এটা অনেকটা মানে দুর্বলতার প্রমাণ বলে মনে হয়। তার জন্য প্রমিস আমরা করছি না, আপনাদেরকে বলছি না যেটা আমরা মানে করবোই এমনটা কিছু নয়। আগে তার জন্য আমাদের জানানো হয়নি, শুধু ইংলিশ আর আরবিকের উপরে জানিয়ে দেওয়া হয়েছিল। অ্যারাবিকের উপরেও তেমন না, শুধু ইংলিশের উপরে জানিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, এটা প্রমিস করেছি, করেও দেখিয়েছি। আর বাদ বাকি এগুলো প্রমিস আমরা করছি না, তবে আপনাদের দোয়া চাই যেন এগুলো করতে পারি।
যে কাজগুলো বাকি রয়েছে তার জন্য আপনাদের কাছে কিছু আবেদন অবশ্যই আমরা রাখবো মাদ্রাসার তরফ থেকে। হুজুর কিছু বলবেন এই বিষয়ে।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের জনগণের অবদানে বা সহযোগিতাতে বা প্রত্যেকের দোয়াতে আল্লাহ পাক অনেক দূর আগিয়ে নিয়েছেন। এই তো স্বল্প সময়ের মধ্যে যে আমরা দেখুন মাদ্রাসার বাউন্ডারি, এত বড় একটা মাদ্রাসা তৈরি করতে পেরেছি, এটা একটা কল্পনার বাইরে। কারণ এত দূর আমি ভাবতে পারিনি যে এত স্বল্প সময়ের মধ্যে এত দূর আমরা আগিয়ে আসতে পারবো। কিন্তু যাক, যতটা কামনা করেছিলাম তার চাইতে অধিক পরিমাণ আপনাদের সাপোর্ট আমরা পেয়েছিলাম। হ্যাঁ, আর সাপোর্ট পেয়েছিলাম বলে এত দূর আগিয়ে আসতে পেরেছি। তবে যাক, আগিয়ে আসতে পারলেও এখনো অনেকগুলো কাজ আমাদের সম্মুখে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, ওয়েটিংয়ে আছে। এগুলো কাজ আমাদেরকে ইমিডিয়েটলি সারতে হবে। কোনোটাই আগেকার আর কোনোটা পরেকার বলবো সেরকমটা মানে সিরিয়াল দেখতে পাচ্ছি না। যেমন 1 নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন টিন দিয়ে ঘেরা আছে, এটাকে পাকা পাঁচিল দিয়ে ঘেরতে হবে। পাকা পাঁচিল দিতে হবে এবং পাঁচিলটা খরচা ভালো আছে, যেহেতু পিছন দিকে নদী আছে, তো নদীর টানে মানে একে মজবুত করে পাঁচিলটা দিতে হবে আর কি, অলবিম টলবিম যা দেওয়ার দিতে হবে, পিলার দিতে হবে। হ্যাঁ, এই একটা কাজ। দ্বিতীয় নাম্বার কাজ মাদ্রাসার অফিস রুম, এটা অবশ্যই খুব জরুরি দরকার। আর তৃতীয় নাম্বার কাজ সিঁড়ি একটা বানাতে হবে, এখানে সিঁড়ির কাজটাও বাকি আছে, এখনো কমপ্লিট করতে পারিনি। এবং এরপরে আবার প্লাস্টার আছে, তারপরে যেগুলো মাটি ভরতে হবে, এখন অনেকগুলো কাজ আছে এক কথায়, ঠিক আছে। তাই এটা আপনাদের কাছে আমি আবদার করবো যে দেখুন, যেমন অসময়ে যখন আমাদেরকে এতদূর আপনারা আগিয়ে দিতে পেরেছেন, তো এখন তো একটা সিজন এসেছে, সেটা হচ্ছে অসুরের ধান, যেটা এই সময়তে আমরা দিয়ে থাকি বা প্রত্যেকে দিয়ে থাকেন, এটা দেওয়ার একটা সময়। তো সেই হেতু সিজনে আমাদের দ্বারা এই কাজগুলো আটকে থাকার নয়। আমি এটা আশা করি যে আপনাদের অবদানে এই কাজটা আমরা আসানের সহিত কমপ্লিট করে নিতে পারবো ইনশাআল্লাহ। ভরসা আছে আপনাদের প্রতি, যেহেতু আমাকে আপনারা অসময়ে আমাকে বা আমাদেরকে, আমার খাস করে আমার স্নেহাশিস ভাই হাফিজ ও কারি মোহাম্মদ বাসিরউদ্দিন আল কাদরি সাহেব, ওনার হাতে আপনারা প্রচুর অবদান দিয়েছেন এই মাদ্রাসার জন্য। হ্যাঁ, তো যাই হোক, যেহেতু অসময়ে আপনারা এতদূর আমাদেরকে সাপোর্ট করে আগিয়ে নিয়েছেন, তো সময়ে এই কাজগুলো আটকে থাকবে এটা আমি কখনোই কামনা করি না। ইনশাআল্লাহ এই কাজগুলো আমরা কমপ্লিট করে নিতে পারবো। যেহেতু আমরা রানিং করেছি, প্রাথমিক অবস্থা আমাদের, সেহেতু আমাদের একটু ভিতটা মজবুত করা দরকার আছে, প্রয়োজন আছে। আর এটা তো ভিত আমার নিজস্ব জন্য নয় বা আমাদের পারিবারিক জন্য নয়, এটা সমাজের জন্য। হ্যাঁ, তাই এর জন্য আপনাদেরকে একটু অনুরোধ করবো যে দয়া করে অন্তত এই বছরটা একটু বেশি বেশি করে আমাদেরকে একটু খেয়ালটা করবেন, যাতে করে, যেহেতু আমাদের সম্মুখে এতগুলো কাজ আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই কাজগুলো আমাদেরকে সারতে হবে, তার জন্যই। আর দ্বিতীয়ত এখান থেকে যে আমরা পরিশ্রমগুলো করছি, কি আকারে পরিশ্রম করছি, এর আগে একবার দেখিয়েছি, আবার পরবর্তীতে দেখাবো ইনশাআল্লাহ মেয়েদেরকে দিয়ে, যাতে আপনারা স্বচোখে দেখতে পাবেন যে মেয়েদেরকে কিভাবে তালিম দেওয়া হচ্ছে, কিভাবে তৈরি করা হচ্ছে। থেকে অবগত আছেন যে আমরা এতদূর পর্যন্ত আগিয়ে এসেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো প্রোগ্রাম বা জালসা এগুলো করতে পারিনি।
কারণ মাদ্রাসাটা ওই সময়তে আমরা চালু করেছি কাজ, যে সময়তে করা সম্ভব ছিল না। আর এবার আমাদের টার্গেট, আল্লাহ পাক যদি চান তো আগামী 29শে মাঘ জালসার ডেটটা করা হয়েছে। তবে আবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে অবশ্যই, এটা কেবল ইশারা দিলাম আপনাদেরকে। এটা আপনাদের জন্য একটা খুশির খবর যে আপনাদের অবদানে এতদূর আমরা এগিয়ে এসেছি। এবার সেই দৃশ্যটাকে ফুটিয়ে তোলার জন্য আমরা এই জালসার জন্য প্রস্তুত নিয়েছি। তো আপনারা সকলে দোয়া করবেন যে এই জালসাটাকে যেন আমরা সেই রকম জালসা রূপে রূপান্তরিত করতে পারি বা সেই রকমভাবে সাজিয়ে তুলতে পারি। এর জন্য প্রত্যেকের দোয়া, সহযোগিতা, সাহায্য, যুক্তি, বুদ্ধি প্রতিটি জিনিসের প্রয়োজন রয়েছে। আর মাদ্রাসা থেকে শুধু আরবি লেখাপড়া হয় এটা নয়, এই আমাদের খাস করে মাদ্রাসাতে আরবি, উর্দু, বাংলা, ইংরেজি, অঙ্ক সমস্ত সাবজেক্ট নিয়েই লেখাপড়া হয়। আর যদি শুধু আরবি লেখাপড়া হয়ে থাকতো, তাহলে এই যে মাত্র এর আগে ভিডিওতে বললাম, আপনাদেরকে দেখানো হয়েছে 16 দিনের পরিশ্রমে মেয়েরা ইংলিশে মোটামুটি আকারেও কথা বলছে, তাহলে এটা শিখলো কোথায়?
মৌলানা তাজউদ্দিন সাহেব মাদ্রাসার পড়াশোনার দিকটা এখন আপাতত ইনি ম্যানেজ করছেন। তো আমরা ওনার কাছ থেকে জেনে নেব যে পঠন পাঠনের ব্যবস্থা এখন কেমন বা অবস্থাটা কেমন। যদিও বা আমরা অনেকটা জানি, তবুও একবার জিজ্ঞেস করে নেব ওনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, সত্য কথা বলতে আমাদের মাদ্রাসা একদিক নয়, চতুর্দিককার শিক্ষা যদি আপনি একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন। আগামী সপ্তাহে একটা ভিডিও হবে ইনশাল্লাহ, কর্তৃপক্ষে সবাই যদি সম্মত থাকে। ছাত্রীরা কি শিখলো, আমরা কি শিখালাম, অ্যারাবিক, ইংলিশ এত সুন্দর স্পেশালভাবে শিক্ষা হয়। আমাদের এটা শুধু মাদ্রাসার নাম, কিন্তু কামটা মিশনের মতো বা মিশনের চাইতেও যদি একটু ভালো বলি তো মনে হয় ভুল হবে না। তার কারণ আমাদের এর স্বপ্ন হচ্ছে এটাই যে আমাদের মেয়েরা যারা পড়বে, এখানে পড়াশোনা করবে, লেখাপড়া করবে, তারা এখান থেকে বেরিয়ে যাওয়ার পর তারা যেন একটা মিশনের ছাত্র ছাত্রীর সঙ্গে কম্পিটিশন করতে পারে, কথা বলতে পারে, এরকম একটা ইচ্ছা আমাদের মনের মধ্যে আছে। আর সেই দিকে লক্ষ্য রেখে আমরা শিক্ষার হার বাড়িয়েছি বা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর আমাদের মেয়েদের কেমন শিক্ষা হয়েছে, আমাদের পরিশ্রম কতদূর সাকসেস হয়েছে, সার্থক হয়েছে, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তখন ইনশাল্লাহ আপনারা নিজ নিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমাদের ওয়াদা মোতাবেক আমরা কাজ করতে কতদূর পেরেছি। আপনাদের কাছ থেকে শুনতে চাইবো।
বড় মেয়েদের ভেতরে নিয়ে আসার জন্য আর আপনাদের একটা সহযোগিতা আমরা চেয়েছিলাম যে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এখানে প্রয়োজনও রয়েছে, আবার ইফেক্টও রয়েছে, মানে সাইড ইফেক্টও রয়েছে। যদি মহিলাদেরকে এখানে নিয়ে আসা যায় তো তাহলে একটা কিভাবে যে শিক্ষা হচ্ছে আমাদের, আর সমস্ত মাদ্রাসাগুলিতে কিভাবে শিক্ষা দেওয়া দরকার, এটা আপনারা জানতে পারবেন। অন্যান্য মাদ্রাসা যেনারা পরিচালনা করছেন, তিনাদের কাছে একটা মেসেজ অবশ্যই যাবে, একটা বার্তা যাবে। সো এই দিক দিয়ে দেখতে গেলে এটা অবশ্যই জরুরি, কিন্তু সাইড ইফেক্ট যেটা আপনারা আশা করছি বুঝতে পারছেন, ওটা খুলে বলার কোনো প্রয়োজন হবে না।
সো এ বিষয়ে কি করা দরকার, আপনাদের পরামর্শ দরকার। এখানে সমস্ত সিদ্ধান্ত কিন্তু আমরা একা নিতে পারছি না। শিক্ষা দীক্ষার যে ব্যাপার, তারা কিভাবে শিক্ষা দীক্ষা করছে এর আগে আপনারা প্রমাণ পেয়েছেন। আর কিছুদিন পরে আবার আপডেট দিয়ে দেবো, মানে ওটা এক মাসের আপডেট ছিল, এক মাসে আমরা কতটা কাজ করতে পেরেছি। এবার এখন মানে প্রায় 2 মাস হতে গেল, এখন মোটামুটি 45 থেকে 50 দিন ক্লাস হয়েছে। 45 থেকে 50 দিনের ভেতরে বাচ্চারা কিভাবে শিখেছে, কিভাবে আরবি শিখেছে, কিভাবে ইংরেজি শিখেছে, আরও অন্যান্য সাবজেক্টগুলো, অ্যারাবিক গ্রামার তারা কিভাবে শিখেছে, এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে ইনশাল্লাহ আপনাদের কাছে তুলে ধরা হবে, আপনারা দেখতে পারবেন। তো এবারে আমি একটু জেনে নেব বা এদেরকে একটু বাজিয়ে দেখে নেবো হালকা করে। বাকি সব ছেলেরা, সব মেয়েরা আর কি পরীক্ষা দিতে গেছে, সবাই নিজের নিজের স্কুলে পরীক্ষা চলছে, সবাই পরীক্ষা দিতে গেছে। তো একটু হালকা আমি জেনে নেব। Hello, how are you?
I'm fine, and how about you?
Alhamdulillah, I am also fine. What's your name?
My name is Mina.
Mina. Okay, where are you from?
I'm from India.
<laughs> Okay. What's your goal?
I want to become a teacher.
Okay. What's your name?
My name is Ummani Khatun.
What's your name?
My name is Umma Salma.
What's your father's name?
My father's name is Musibul Sheikh.
Okay. How old are you?
I am 9 years old.
Okay. Hi.
Hello.
How are you?
I am fine, Alhamdulillah.
Alhamdulillah, I'm also fine. What's your name?
My name is Suraya Khatun.
Suraya. Okay. How old are you?
I am 9 years old.
Okay. What's your name?
My name is Sabnur Khatun.
Oh, your name is Samnur Khatun. And what's your father's name?
My father's name Selim Sheikh.
Okay. Her father's name is Selim Sheikh. Okay, hi.
Hello.
How are you?
I am fine, and how about you?
Alhamdulillah, I am also fine. I'm very happy to see all of you. <laughs> I'm really so happy because I'm here and I'm exploring their struggle and their daily life and daily routine. So I'm really proud of myself and proud of all of them. Okay, I have one more daughter. She's very little. Please come here. She's little bit shying to come front of the camera, <laughs> but I'm trying to talk to her. Even then, she's little. Okay, she's just little girl. Hello.
How are you?
I am fine. How about you?
I'm also fine.
What's your name?
My name is Taristika.
What's your father's name?
My father's name Tajuddin Maulana Sheikh.
Ah, good, good, good. <laughs> Very good. You come, coming, come, come. Sumaya, come here. Come here. Please, please come here, come here. Oh, what is this? This is money. <laughs> Hi.
Hello.
How are you?
I'm fine, Alhamdulillah.
What's your name?
My name is Sumaya Sultana.
Okay. What's your father's name?
My father's name is Sabiruddin Kadri.
Sabiruddin Kadri. <laughs> Okay, this is very cute. Nice to meet you.
Nice to meet you.
ইংলিশটা মোটামুটি হয়ে গেল। এবার টুকটাক অ্যারাবিক। মা ইসমুক?
Ismi Mina Khatun.
মা ইসমুক?
ইসমু উম্মেহান খাতুন।
মা ইসমু ওয়ালিদুক?
Ismu Walidi Hamid Ali.
Hamid Ali, মাশাআল্লাহ। মা ইসমু ওয়ালিদুক?
ইসমু ওয়ালিদি মুসিবুল শেখ।
কাইফা হাল?
আলহামদুলিল্লাহ, আনা বিখাইর।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মিন আইনা জিতি?
Jitu Minal Benipur.
Benipur, মাশাআল্লাহ। মা ইসমুক?
Ismi Selima Khatun.
মা ইসমু ওয়ালিদুক?
Ismi Walidu Selim Sheikh.
মাশাআল্লাহ। কাইফা হাল?
Alhamdulillah, ana bikhair.
মা ইসমুক?
Ismi Sabnur Khatun.
মা ইসমু ওয়ালিদুক?
Ismi Walidi Selim Sheikh.
Selim Sheikh, Selim Sheikh. আলহামদুলিল্লাহ। সো এই ছিল আজকের মোটামুটি আপডেট। আইনা তাসকুন?
Askun fil Amdul.
ওকে, আইনা তাসকুন?
আসকুন ফিল আমদুল।
আইনা তাসকুন?
Askun fil Amdul.
মাশাআল্লাহ। সো এই পর্যন্ত, আবার পরবর্তীতে আপডেট নিয়ে আসা হবে। বাকি সমস্ত ছাত্রীগণ যখন চলে আসবে, বাড়িতে সব চলে আসবে, যারা পরীক্ষা দিতে গেছে তারা চলে আসবে, তারপর ইনশাআল্লাহ পরবর্তীতে আবার আপডেট দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।